আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশ থেকে বুর্কিনা ফাসো যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে রাখুন। বাংলাদেশ থেকে বুর্কিনা ফাসো যেতে কত লক্ষ টাকা পড়ে? বাংলাদেশ থেকে বুর্কিনা ফাসো যেতে সাধারণত 2 লক্ষ টাকা থেকে শুরু করে 3,50,000 টাকা পর্যন্ত পড়ে থাকে। প্রিয় দর্শক, আপনারা যদি জানতে চান বুর্কিনা ফাসো যেতে ভিসা ফি কত, ভিসা ফি সাধারণত 10,000 টাকা থেকে 15,000 টাকার মধ্যে হয়ে থাকে। কিছু ক্ষেত্রে 20,000 টাকাও লাগতে পারে। এবং আপনারা সরাসরি ঢাকা থেকে বুর্কিনা ফাসো যেতে পারবেন না, এক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে দুবাই ও ইস্তাম্বুল হয়ে যেতে হবে। দুবাই অথবা ইস্তাম্বুল হয়ে আপনাদেরকে যেতে হবে। এক্ষেত্রে আপনাদের বিমান ভাড়া পড়বে প্রায় 1,80,000 টাকা থেকে শুরু করে 2,50,000 টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, আপনারা সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এক্ষেত্রে আপনাদের খরচ কম পড়বে, বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রেখে যাওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, আপনারা অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রিতে যেতে কত লক্ষ টাকা পড়ে এ সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। Thanks for watching this video.